Krishak Bandhu নতুন প্রকল্পে একটা লেটেস্ট আপডেট, আপনারা জানেন অফিসিয়ালি ডেট বলতে পারেন সেটাও পশ্চিমবঙ্গ রাজ্য সরকার তথা পশ্চিমবঙ্গের কৃষি দপ্তরের কৃষিমন্ত্রী ইতিমধ্যে শোভনদেব চট্টোপাধ্যায় জানিয়ে দিয়েছেন, কৃষক বন্ধু নতুন প্রকল্পে যে চলতি বছরে দ্বিতীয় কিস্তির টাকা বা রবি কিস্তির টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে আসতে চলেছে সে আপডেটস অলরেডি শেয়ার করে দিয়েছে, আপনাদেরকে আমি আপনাকে জানিয়ে দিয়েছিলাম। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে সে আপডেটসটা হচ্ছে যে যেহেতু আপনারা জানেন 23 তারিখ ইলেকশনের উপনির্বাচনের অর্থাৎ উপনির্বাচনে যে রেজাল্ট রয়েছে বা ফলাফল সেটা কিন্তু প্রকাশ হতে চলেছে 23 তারিখ এবং সেই ফলাফল প্রকাশের জন্যই বর্তমানে স্থগিত রাখা হয়েছে। তার আগে রাজ্যে জেলায় জেলায় রাজ্যের যে সমস্ত কৃষকরা রয়েছেন তাদের যে জেলায় জেলায় লিস্ট তা কিন্তু ইতিমধ্যে তৈরি করে দিয়েছেন জেলা শাসকের বিভিন্ন কৃষি দপ্তরের আধিকারিক এবং সেই লিস্ট ইতিমধ্যে স্টেট কোঅপারেটিভ ব্যাংক লিমিটেডকে পাঠিয়ে তার যে যাবতীয় ডিটেলস সেগুলো আপডেট করে দেওয়া হয়েছে এবং অ্যাকাউন্ট ভ্যালিড স্ট্যাটাসে চলে এসেছে। নবান্ন সরকার এবার নতুনভাবে আপডেটস আপনাদের জন্য নিয়ে আসতে পারে, সে আপডেটসটা কি বিস্তারিতভাবে জানাবো আমাদের ভিডিওর মাধ্যমে। এবার কৃষক বন্ধুর টাকা অনেকে বাদ যেতে চলেছেন, অর্থাৎ টাকা পাবেন না এমনই অনেক নথিভুক্ত কৃষকদের মধ্যে বাদ যাবেন। কারা বাদ যাবেন ডিটেলসে জানাবো আপনাদের, ভিডিও অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এইরকমই লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে আমাদের সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের শেয়ার করবেন। রাজ্যের কৃষি দপ্তরের তরফ থেকে এই সংক্রান্ত কি আপডেটস পাওয়া গেছে সেটা আপনাদেরকে ক্লিয়ারলি জানাবো। প্রথমে রাজ্য সরকারের তরফ থেকে জানিয়ে রাখি, এই প্রকল্পের মাধ্যমে যদি আপনি একজন আবেদনকারী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে এবার ভেরিফিকেশনের জন্য ব্লক থেকে কল করা হতে পারে, তথা ভেরিফিকেশন করতে এবার ব্লক থেকেও কিন্তু যে আধিকারিকগণ আপনাকে কল করে যাবতীয় ডকুমেন্টস আপনার নিয়ে ব্লকে আপনাকে ডাকবে। তো এটা কিন্তু কলিং মাধ্যমে আপনার যে ভেরিফিকেশন সেটি হবে, ফিজিক্যাল ভেরিফিকেশনের জন্য আপনাকে সেখানে ডাকতে পারে আধিকারিকগণ। তবে এটা প্রত্যেক কৃষককে কল করে ডাকা হবে না, কিছু সংখ্যক কৃষকদের। তার কারণটা হচ্ছে যে আপনারা জানেন ট্যাব স্ক্যামে পুরো ওয়েস্ট বেঙ্গল বিভিন্ন জায়গায় স্ক্যামে দুর্নীতির সাথে জড়িত, সে কারণেই কিন্তু যাতে প্রাপকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা যায় এমন সিদ্ধান্ত রাজ্য সরকারের। এর আগে স্ট্যাটাস নিয়ে অনেকের প্রবলেম রয়েছে, অনেকের স্ট্যাটাস বর্তমানে পেন্ডিং রয়েছে, অনেকের আবার অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে। অধিকাংশ কৃষকদের অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে, সামান্য কিছু হয়তোবা কিছু ডিফেক্টিভের কারণে তাদের স্ট্যাটাস এখনও পরিবর্তন হয়নি। তো ইতিমধ্যে krishakbandhu.net official ওয়েবসাইটের মাধ্যমে আমরা আপনাকে স্ট্যাটাস চেক করে পুরো প্রসেসটা আপনাকে জানিয়ে দিই কীভাবে আপনি আপনার মোবাইল ফোনে স্ট্যাটাস চেক করতে পারবেন এবং টাকা দেওয়া নিয়ে কী আপডেটস রয়েছে। প্রথমত টাকা কিন্তু যে ডিসেম্বর মাস সেটাতেও কিন্তু চলে যেতে পারে। তার কারণটা হচ্ছে যেহেতু 23 তারিখ আচরণবিধি শেষ হবে এবং সেখান থেকেই যদি 27 কিংবা 29শে নভেম্বর টাকা দেয় সেক্ষেত্রে দিতে পারে বা চতুর্থ সপ্তাহ বলতে পারেন। কিন্তু যদি এই টাকা চলে যায় ডিসেম্বরের প্রথম সপ্তাহ কিন্তু যেতে পারে, এমনটাই আপডেটস। কারণ 23 তারিখ শেষ হচ্ছে আচরণবিধি নির্বাচনী, সে কারণে তারিখটা কিছুটা হলেও পেছাচ্ছে। এবার চলুন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি স্ট্যাটাস কীভাবে চেক করবেন। ফার্স্ট স্ট্যাটাস চেক করবার জন্য আপনাদেরকে চলে আসতে হবে krishakbandhu.net official ওয়েবসাইটে। ফার্স্ট আমরা krishakbandhu.net official ওয়েবসাইটে চলে আসবো। আসার পর নিচের দিকে স্ক্রল করবেন, সিম্পলি দেখতে পাবেন নথিভুক্ত কৃষকের তথ্য, এই অপশানে আপনি ক্লিক করবেন। নথিভুক্ত কৃষকের তথ্যতে ক্লিক করলেই পেয়ে যাবেন কৃষক বন্ধু। সিলেক্ট অপশানে ক্লিক করবেন। সিলেক্ট অপশানে ক্লিক করলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পাবেন, যেখান থেকে আপনাকে যে কোনো একটা অপশান চয়েস করে নিতে হবে। সিম্পলি এখানে আমরা যে কোনো একটা অপশান চয়েস করে নিচ্ছি। তো যদি আমরা এখানে মোবাইল নাম্বার চয়েস করি, তো এখানে আমাদের আইডি কার্ড নম্বরের জায়গায় মোবাইল নাম্বার বসাতে হবে। চলুন এতটুকু করে দিচ্ছি। I am not robot অপশানে ক্লিক করে সার্চ অপশানে আমরা ক্লিক করব। দেখতে পাচ্ছেন একজন কৃষকের একটা মোবাইল নাম্বারে দুইজন আবেদনকারী বলেই দুইজনের স্ট্যাটাস চলে আসলো। এক অ্যাকাউন্ট ভ্যালিড আপনারা দেখতে পাবেন অন স্ক্রিনে অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে, মানে আমাদের যে টাকা দেওয়ার ফাইনাল স্টেপ সেটি স্ট্যাটাসে চলে এসেছে। এটা ক্লিয়ার বুঝতে পারলাম। এবার আপনাদেরকে দেখে নিতে হবে এখান থেকে আপনাদের যাবতীয় ডিটেলস, তথা আপনাদের যেন কেবিআইডি থাকে, আপনার আধার নাম্বার যেন থাকে, ভোটার নাম্বার যাতে এর সাথে যুক্ত থাকে, এই সমস্ত জিনিস অবশ্যই আপনাকে দেখে নিতে হবে। তারপরেই এই প্রকল্পের মাধ্যমে আপনি যে রবি কিস্তির টাকা সেটি পাবেন। এবার এই কিস্তির টাকাটা নভেম্বর মাসেও পেতে পারেন এবং ডিসেম্বর মাসেও আপনি পেতে পারেন। তবে নভেম্বর মাসের শেষের দিকে চান্স রয়েছে চতুর্থ সপ্তাহে, না তাছাড়া ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে, এমনটা আপডেটস। কারণ 23 তারিখে আচরণবিধি শেষ হবে, যেহেতু 23 তারিখ উপনির্বাচনের ফলাফল 5 জেলায় 6 বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন ছিল সে কারণেই। এছাড়া আমরা আরও একটি আপনাকে প্রসেস দেখাতে পারছি, ওয়েস্ট বেঙ্গল স্কিম রোবট, যেখানে আপনারা যে বাংলা শস্য বিমা এবং কৃষক বন্ধু উভয় প্রকল্পের স্ট্যাটাস চেক করতে পারবেন। তবে শস্য বিমার ক্ষেত্রে কিছুটা গ্লিচেস রয়েছে, আমরা এখানে চেক করে আপনাকে দেখিয়ে দিই। কৃষক বন্ধু এখানে আপনি এবার করতে পারেন আপনার স্ট্যাটাস চেক। ফার্স্ট আমরা লিখে পাঠাবো হাই, হাই লিখলে আপনার সামনে চলে আসবে সেকেন্ডলি তার তরফ থেকে মেসেজ। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গ কৃষি দপ্তরের তরফ থেকে ক্লিয়ার এখানে কিন্তু আমাদের সামনে SMS চলে আসলো। সিম্পলি আপনারা নিচে দেখতে পাবেন দুটো অপশান রয়েছে, বাংলা এবং ইংরেজি। আমরা এখানে বাংলা অপশানে যখনই চয়েস করব তাদের কাছে আবার SMS চলে এলো। এরপরে এখানে বলছে প্রকল্পগুলি দেখান, আমরা এটা আর ক্লিয়ারলি পড়ছি না। এখানে বলছে আপনার পছন্দের ভাষা জানানোর জন্য ধন্যবাদ, আপনি যে প্রকল্পের ব্যাপারে জানতে চান এখানে ক্লিক করুন। তো আমরা জাস্ট এখানে ক্লিক করে নেব। দেখতে পাচ্ছেন ক্লিক করলেই চলে আসবে কৃষক বন্ধু নতুন প্রকল্প, সেন্ড অপশানে ক্লিক করব। জাস্ট এতটুকু করার পর নিচের দিকে আপনাকে চাইবে যে তথ্য নির্বাচন করুন, কি দেখতে চান, আপনার কেবিআইডি জানুন বা আবেদনপত্রের স্থিতি বা আধার সংযুক্তিকরণ, ভূমি তালিকা, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নথিভুক্ত, না আপনার অন্যান্য যে অর্থ প্রদানের তথ্য। তো আমরা এখন অর্থ প্রদানের তথ্য আমরা এখান থেকে জেনে নিচ্ছি। ফার্স্ট অপশানটা যে আমাদের টাকা কত কবে কি আসতে পারে বা স্ট্যাটাস কী রয়েছে সেই বিষয়টুকু আমরা এখানে জানবো। এবার দেখুন আপনার EPIC number, Aadhaar card number, KBID বা মোবাইল নম্বর লিখতে হবে। ইপিক লিখলে শুধু ই ড্যাশ দিয়ে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের যে আধার নাম্বার বা যেটা দেবেন, আমি একটা এক্সাম্পল আপনাকে দেখিয়ে দিই। যেমনটা দেখতে পাচ্ছেন আমরা এখানে একটা করলাম, সার্চ করলাম, জাস্ট এখানে আমরা এখান থেকে এবার আমরা সেন্ড করে দেবো এটাকে। এরপরে সেকেন্ড এক সেকেন্ড সময় নিয়েই কিন্তু আপনার কাছে চলে আসবে আপনার নাম, কৃষক বন্ধু আইডি, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারের লাস্ট যে 4 ডিজিট সেটি দেখাবে এবং এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাঠানো হয়েছে। এবার টাকা পাঠানোর তথ্য দেখুন, 2000 2000 করে এটা 5টা লাস্ট স্টেটমেন্ট আপনাকে দেবে।
খরিফ 2024, খরিফ 2023, খরিফ 2022, খরিফ রবি 2022 এবং রবি 2023 সমস্ত ডেট কত তারিখে কী ক্রেডিট হয়েছে এই বিষয়টা আপনি এখান থেকে চেক করতে পারবেন। নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন প্রয়োজনীয় সাহায্যের জন্য যোগাযোগ নাম্বার, আপনার নিজস্ব ব্লকের কৃষি অধিকর্তার নাম্বার এখান থেকে দিয়ে দেবে। কৃষক বন্ধু প্রকল্পে আপনারা এখানে ক্লিয়ার দেখতে পেলেন। এবং বাংলা শস্য বিমা বিষয়ে যদি আপনি জানতে চান আপনার নিকটবর্তী কৃষি দপ্তর অফিসে গিয়ে বা কৃষি অধিকর্তা কার্যালয়ে যোগাযোগ করতে পারেন, বা তাছাড়া এখানে নম্বর দেওয়া রয়েছে, এখান থেকে আপনি যোগাযোগ করতে পারবেন। এবং এখান থেকে পুনরায় যদি আপনি শুরু করতে চান আবারও হ্যালো কিংবা হাই লেখা আপনাকে এখানে সেন্ড করতে হবে তাদেরকে, অর্থাৎ পশ্চিমবঙ্গ কৃষি বিভাগ ও পশ্চিমবঙ্গ সরকার। এটা খুব প্রসেস। নম্বরটি চাইলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করে হোয়াটসঅ্যাপে জয়েন করে আমাদের কাছ থেকে নিতে পারেন। ক্লিয়ার বুঝতে পারছেন এই প্রকল্পের স্ট্যাটাস চেক করা দুই পদ্ধতি আপনাদেরকে জানিয়ে দিলাম।